আসসালামু আলাইকুম, Saber Hossain vlog-এ আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আজকে আমি আছি বাররা, ঢাকা জেলা, নবাবগঞ্জ উপজেলা। এই যে দেখছেন আমার পিছনে বাড়িটা, এই বাড়িটা বিক্রি হবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। আপনারা যারা ভিডিও দেখেন হয়তোবা ভিডিওতে লাইক করেন না, যার কারণে আপনারা বলেন যে নতুন ভিডিও দেখি না কেন, আসে না কেন সাবের ভাই। তো অবশ্যই অবশ্যই লাইক করবেন। লাইক করলে কি হবে, আর আপনারা ভিডিও দেখতে থাকবেন, সাথে মানে দেখতে থাকবেন, কন্টিনিউ দেখতে থাকবেন। কার কোনটা হয়ে যায় বলা যায় না। অনেকেই বলেন যে ভাই আপনার নতুন ভিডিও দেখি না কেন। নতুন ভিডিও দেখতে হলে কন্টিনিউ আপনাদেরকে দেখতে হবে, নতুন ভিডিও লাইক দিতে হবে, তাহলে দেখতে পারবেন। যাই হোক, তো এই যে দেখছেন বাড়িটা রাস্তাটার সাথেই, এই যে দেখেন গাড়ি কিন্তু ওই যে দেখা যাচ্ছে একটা গাড়ি এই বাড়ি পর্যন্ত চলে এসেছে, দেখছেন। আর এই রাস্তাটা যে কোনো সময় কাজ ধরবে, এই রাস্তাটা পিচ ঢালাই রোড হয়ে যাবে। যেমন এই যে এই রাস্তাটা দেখেন, বাররাতে যে কয়টা রাস্তা আমি বলেছি পিচ ঢালাই হবে, দেখেন কিছুদিনের মধ্যে। তো কিছুদিনের মধ্যে যে কাজ কিন্তু অলরেডি ধরে ফেলেছে, যে দেখেন এখানে বালু ফেলে, ড্রেজার দিয়ে বালু ফেলে এই রাস্তাগুলো উঁচু করে তারপরে পিচ ঢালাই হবে, কার্পেটিং হয়ে যাবে। দেখেন এটা কিন্তু এই গ্রামটা, এটা দেখছেন এখানে কিন্তু মোটামুটি ঘনবসতি বললেই চলে। এই যে দেখেন বাড়িঘর আছে একদম রাস্তার পাশে। এই যে দেখেন বেশ কিছু বাড়িঘর এখানে, এগুলো কিন্তু নতুন হয়েছে এই বাড়িগুলো। দেখছেন কত সুন্দর সুন্দর বাড়ি হয়েছে এখানে, নতুন হয়েছে। এখানে যদি আপনারা ঢাকা থেকে আসেন তাহলে ঢাকা গুলিস্তান থেকে প্রায় 30-32 কিলো রাস্তা এই জায়গা পর্যন্ত, 30-32 কিলো রাস্তা এই জায়গা পর্যন্ত। কারেন্ট টারেন্ট সবই আছে। এই যে দেখছেন একদম এই রাস্তাটা থেকে দেখছেন, এটা কিন্তু পিচ ঢালাই, এটা রানিং কিন্তু কাজ চলতেছে, এটা পিচ ঢালাইয়ের। এই রাস্তাটা থেকে এই যে এটা যে আবার একটা রাস্তা ঢুকলো, শাখা রাস্তা, এটা দিয়ে গেল এই রাস্তাটার সাথেই এই যে শাখা রাস্তাটা যে ঢুকলো, এই রাস্তাটাও যে কোনো দিন কাজ ধরবে। আর রাস্তা যদি পিচ ঢালাই হয়ে যায়, সেইগুলোর পাশে কিন্তু পিচ ঢালাই হয়ে গেলে কিন্তু ওই জমিগুলোর দাম বেড়ে যায়। দেখছেন গ্রামটা, বাড়িঘর আছে এখানে, একটা রাজাহাঁস ফ্যামিলি দেখছেন আন্ডা বাচ্চা নিয়ে আছে।
তো এখানে যদি গুলিস্তান থেকে আসেন তাহলে গুলিস্তান থেকে নবগলি বাসে উঠবেন কোমরগঞ্জ পর্যন্ত। কোমরগঞ্জে থেকে এখানে বাররা বললেই হবে, বাররাতে চলে আসবেন। বাররাটা কিন্তু বিশাল বড়, হ্যাঁ, বাররা বললেই হবে। রিক্সাওয়ালা এখানে আসতে 50 টাকা নিবে, 40-50 টাকা নিবে। কোমরগঞ্জ থেকে বাররা এখানে 40-50 টাকা নিবে। তো এই যে এই রাস্তাটা, জায়গাটা কিন্তু রাস্তায় মুখ অনেক বড়। এখানে জায়গার পরিমাণ আছে 10 শতাংশ। আপনারা ভিডিও টেনে টেনে দেখেন, তাই অনেক তথ্য মিস করেন। অনেকেই যেগুলো দেয়া থাকে, যে পরিমাণ বলা থাকে, দাম বলা থাকে, আপনারা আবার মেসেজ করেন যে ভাই এটা বলেন নাই কেন। ভাই আমি নিজেই বোকা হয়ে যাই, আপনারা ভিডিও টেনে টেনে দেখে বুঝতে পারেন না, পরে বলেন যে ভাই পরিমাণ বলেন নাই কেন, দাম বলেন নাই কেন। পরে আমাকে আবার ভিডিওটা দেখতে হয় যে আসলে কি পরিমাণটা বলি নাই, পরে তো দেখি যে না পরিমাণটা বলছি। তো এই যে দেখেন সীমানাটা, এইখান থেকে একদম এই ঘরটা ঘেঁষে ওই যে দেখেন এখান দিয়ে বাউন্ডারি করা আছে এই পাশটা। আর এদিক থেকে এই রাস্তার মুখটা কিন্তু অনেক বড়, প্রায় 50-60 ফিটে, 60 ফিটের মতো হবে, 60-70 ফিটের মতো হবে। যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে এখানকার সীমানার পিলার। অনেক মানে মুখটা কিন্তু বিশাল বড়, জমিটা একদম স্কোয়ার বললেই চলে, একদম সোজা, এখান দিয়ে সোজা চলে গেছে, এখান দিয়ে সোজা, জমিটা কিন্তু স্কোয়ার দেখছেন। এই যে পাকা বাড়িটা, এই বাড়িটাই বিক্রি হবে, এই ঘরটা সহ সব। আমি আপনাদেরকে গ্রামটা একটু দেখাই। এই যে আশেপাশে বাড়ি ঘর আছে দেখেন, যদিও রাস্তাটা কাঁচা। এই যে রিক্সা, এখানে মোটামুটি রিক্সা, গাড়ি, প্রাইভেট কার, তারপরে পিক আপ এগুলো চলাচল করে এই রাস্তাটা দিয়ে। গাড়ি আসে এইখান দিয়ে, মোট কথা বাড়িতে গাড়ি নিয়ে চলে আসতে পারেন, যদিও কাঁচা রাস্তা। এই যে দেখেন আমি এইখানটা একটু দেখাই। এখানে বাড়িটাতে বেশ গাছের চারা লাগানো আছে, আম গাছের চারা, কয়েকটা গাছের চারা লাগানো আছে বাড়িটাতে। এটা হচ্ছে বাড়িটার ঠিক পিছন সাইড দেখেন, এখানে প্রায় 3 ফিট, 3-4 ফিট ছাড়া আছে এইখান থেকে। হ্যাঁ, নতুন কিন্তু এই বাড়িটা একেবারে, বিল্ডিংটা একেবারে নতুন বানানো হয়েছে, এখনো বাইরে রাস্তর করা হয় নাই, ভিতরেও মোটামুটি কমপ্লিট আছে, শুধু রং করা বাকি আছে। দেখছেন বাড়িটা কিন্তু বেশ সুন্দর। এটা হচ্ছে একটা রান্নাঘর, হ্যাঁ, আর এটা একটা ঘর, এটাও একটা, এটা হয়তো বা ওনারা খাওয়া দাওয়া করে, খাবার ঘর, কিন্তু এটাও কিন্তু একটা দোতলা ঘর, ভালোই ভালোই বড় ঘর। আর গেটটা কিন্তু দেখেন খুবই হেভি করে দেয়া আছে, লোহার গেট। এটা হচ্ছে চৌচালা বাড়ি, একটা চৌচালা ঘরের বাড়ি, ওয়াল সেট বলে এটাকে, টিন সেট বলে। চতুর্দিকে ওয়াল, উপরে টিন, চৌচালা। দেখছেন বাড়িটা এখনকার বাজারে যদি এরকম একটা বাড়ি করতে যান, এই যে কি বলে ঘর করতে যান, তাহলে প্রায় 8-10 লাখ টাকার মতো লাগবে। এই যে দেখেন এরকম, এইরকম একটা বাড়ি করতে গেলে দেখেন এদিকে সীমানাটা হচ্ছে এই যে ঘরটা পর্যন্ত। এই যে দেখেন এখান থেকে এই কল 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 থেকে আবার ওই যে মোটরে টাঙ্কিতে লাইন দেওয়া আছে, দেখছেন। এটা পিছন এই যে দেখছেন এটা হচ্ছে বাড়ির এই যে পিছন সাইডটা, আমি চলে এলাম। এই যে দেখেন এক একজনে ভাই, এই যে দেখেন এখানকার সীমানা বাউন্ডারি পিলার দেওয়া আছে। ভাই এক একজনে বলেন যে আরেকজনের ভিডিও দেখা, এই যে দেখেন মোটর লাগানো আছে, এক একজনে অন্য জনের চ্যানেল দেখে অন্যজনের ভিডিও দেখে বলেন যে আমি ছাড়ছি। ভাই <laughs> দেখেন আপনাকে আগে দেখতে হবে, বুঝতে হবে। এখানে ওই অন্য যেগুলো আছে কম দামি ভিডিও ছাড়ে ভাই, ওনাদেরই ফোন দিয়েন, শুধু শুধু বলেন যে অমুকে দেখাইছে তুমুকে দেখাইছে। ভাই এইখানে যার ভিডিও দেখবেন, যার চ্যানেল দেখবেন তাকেই ফোন দিবেন। আরেকজনের ভিডিও দেখা যদি আরেক অন্যজনের চ্যানেলের লোকের ফোন দেন তাহলে তো ভাই এটা ঠিক না। তো এই যে দেখেন, তো এই যে আমার ভিডিও যেগুলো দেওয়া আছে দেখেন, একটাও কোনো বাটপারি না, হ্যাঁ দুই নম্বরই না, বাটপারি না। আপনারা এসে দেখবেন, যাচাই বাছাই করবেন মিল পান কিনা। এটা হচ্ছে ভিতরে ঢুকে বাম পাশেই এই যে এটা হচ্ছে একটা বারান্দা, আর খাবার টেবিল রাখা আছে। আবার এই ডান দিকে একটা কেবিন আছে, ছোট ছোট কেবিন আছে, ছোট ঘর আর কি, এটা বারান্দায়। আর এটা হচ্ছে বড় এক বড় ঘর, আর ভিতরে মোট দুইটা পার্টিশন করা ঘর আছে। এই যে দেখেন এটা একটা ঘর, বড় ঘর, ঘরগুলো বেশ বড় বড় আছে দেখেন, ফার্নিচার খাট খুট রাখার পরও বেশ জায়গা আছে, উপরে তাক দেয়া আছে, কমপ্লিট। এখন শুধু আপনারা রং করবেন, আর উপরে কিন্তু ই করতে হবে, কি বলে, কেউ মাচাং বলে বা কেউ যে কাঠ দিয়ে যে পাটাতন করে দেয় ওটা করতে হবে। রংটা করা শুধু বাকি আছে। ঘর দুইটা আছে, দোনোটাই বেশ বড় বড় ঘর। দেখেন আমি ঘরগুলো দেখানোর চেষ্টা করলাম।
আর এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। পুরো বাড়িটা যদি প্যাকেজ নিতে চান তাহলে মূল্য পড়বে 20 লাখ টাকা। পুরো বাড়িটা যদি নিতে চান প্যাকেজ মূল্য পড়বে 20 লাখ টাকা। এইটা হচ্ছে কুপি জ্বালিয়ে দিলাম। এটা হচ্ছে একটা টয়লেট, একটা টয়লেট ভিতরে, ভিতরে একটা টয়লেট আর একটা রান্নাঘর ভিতরে। হ্যাঁ, তো ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম, কষ্ট করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।